ধলাই উপনির্বাচনে কাছাড় জেলা তফসিলি বোর্ডের চেয়ারম্যান নীহার কান্তি দাসের পক্ষে সমর্থন জানালেন পালংঘাট জিপির পুরুষ মহিলারা। আগামী উপনির্বাচনে নীহার কান্তি দাসকে বিজেপি দলের টিকিট প্রদানের জন্য জোরালো দাবি জানানো হয় কাছাড় বিজেপির সভাপতি বিমলেন্দু রায়ের কাছে।
আজকে পালংঘাট বা পালংঘাটের যে মেসেজটা, এই মেসেজটা আমি পাঠাইবো গুয়াহাটি, ঠিক আছে?
বৃহস্পতিবার কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত পালংঘাট জিপির প্রায় সাড়ে তিনশো জন পুরুষ মহিলারা কাছাড় জেলা তফসিলি বোর্ডের চেয়ারম্যান তথা কাছাড় জেলা বিজেপি নেতা নীহার কান্তি দাসের পক্ষে সমর্থনে আগামী ধলাই বিধানসভায় উপনির্বাচনে বিজেপি দলের টিকিট প্রদানের জন্য জোরালো দাবি জানিয়েছেন কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়ের কাছে। বিমলেন্দু রায় বলেন, আসাম প্রদেশ বিজেপির পক্ষ থেকে এখনো অবধি ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের প্রার্থী তালিকা বাছাইয়ের জন্য নির্দেশ আসেনি, তাই তিনি এ বিষয়ে এখনই কিছু বলতে পারবেন না। সেই সঙ্গে আগামীতে দল যাকে টিকিট দেবে তার পক্ষেই দলের সবাইকে কাজ করার পরামর্শ দেন। এদিকে নীহার কান্তি দাসের সমর্থকরা বলেন, তারা নীহার কান্তি দাস এসসি বোর্ডের চেয়ারম্যান হওয়ার পর থেকে এসসি সম্প্রদায়ভুক্ত অন্তর্ভুক্ত যারা জনগণ রয়েছেন তাদের ব্যাপকভাবে কাজ করে গেছেন, তাই নীহার কান্তি দাসকে টিকিট দেওয়াটা দলের একান্ত প্রয়োজন বলে তারা মনে করেন।
আমরা পালংঘাট মন্ডল থেকে আইছি, দুইশোর উপরে আমরা মানুষ আইছি। আমরা নিয়ারদের লাগে তান্ডে আমরা সাপোর্ট করি। যত আমরা এখানে বিধানসভা প্রেসিডেন্ট আছি, আমরা এখানে পালংঘাটের প্রায় তিনশোর কাছাকাছি তৈরি। আমরা শুধু আমরা নিয়ারদারই চাই, মানে তাই যাতে সিটটা
কিতা চাইন?
আচ্ছা,
টিকিটটা তাই পাই।
মন্ডল থেকে আইছি, পালংঘাট মন্ডল থেকে প্রায় তিনশো জন মানুষ আইছি। আমরা সেই আপনার তারা কাছে আবেদন করিয়া যে আমরা নিয়ার দাসে যেন নমিনেশনটা পাই। আমি বহুত দিন থেকে আমরা এটা কাজ করতা কাজ করিও আইতে আমরা সবার কাছে আমরা অনুরোধ করিয়া চাই যাতে আমরা নমিনেশন দেওয়া হয়। তাহলে
কোন সমষ্টি?
ঠিক আছে, স্থান দেওয়া
তান্ডে দিলে কি লাভ হইব আপনাদের?
আমরা তখন থেকে কাজ করতে চাই। আজ আমরা যে এসসি চেয়ারম্যান তাই আছে, আমরা চল্লিশটা ইয়ে করছেন, মিটিং করছেন, আমরা প্রায় তিন হাজার মানুষের এসসি সার্টিফিকেট মাংটা দিচ্ছি। সেই যেমন করছে আজ পর্যন্ত
আরো তো বহুত জনে দাবি করছে।
দাবি করুক কেনা, যে কাজ করে তারা আমরা যে দাবি করছে যদি নমিনেশন পায় আমরা তো বিজেপির মানুষ, আমরা যে নমিনেশন হইব তারও আমরা বিজেপি। নিয়ে খালি নিয়ে পাইলে এমন কোনো কথা নাই, আমরা তো বিজেপির মানুষ। টিকিট আমরা অর্থ।
আর কে করবো?
আমার নাম মনোরমা পালংঘাট জিপি ভাইস প্রেসিডেন্ট। আমরা আজকে পালংঘাট মন্ডল থেকে এসেছি। বিগত তো আমার আর এমএলএ আসলে আমরা পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার অফিসে এখন তাই তো সংসদ হয়েছে, এখন আমরা একজন এমএলএ লাগে, তবে টিকিটের দাবিদার পনেরো জনের মতো আছে। আমরা ইচ্ছা যে আমরা নীহারঞ্জন দাস মহাশয়কে আমরা টিকিটটা পাইলে খুব ভালো হয়। কারণ কারণ কথা হয়েছে কথা হয়েছে নীহারঞ্জন দাস বিগত আমরা এসসি মোর্চা বোর্ডের টাইম প্রেসিডেন্ট, চেয়ারম্যান, হ্যাঁ এসসি বোর্ডের চেয়ারম্যান, তাই বিনা পয়সায় সব মানুষের এসসি সার্টিফিকেট দিছিল একদম বিনা পয়সায়। আগে আগে চেয়ারম্যানের সিগনেচার লইতে পয়সা লাগছে, তাই এক টাকাও হাত আছে অথবা ক্যাম্প বানাই বানাই স্কুলে স্কুলে ক্যাম্প বানাই বানাই তাই সার্টিফিকেট দিছে। অথবা আমরা খুব খুশি তান কাজে। বর্তমানে তাই গ্রামে গ্রামে মানুষের কাছে খোঁজ খবর লইরা যে তানে আমরা টিকিটটা দিলে আমরা খুব ভালো হয়।
সিএম স্যারের কাছে কি করবা?
সিএম সাহেবের কাছে আমরা ওটাও চাই, আমরা সিএম মুখ্যমন্ত্রী আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা আবেদন এটাই, আমরা নীহারঞ্জন দাস যদি মহাশয় যদি টিকিটটা পাই খুব ভালো হয়।
আর যদি তাই না পাইন?
না পাইলেও আমরা দলে এখন যদি তাহলে যদি নাও দেন দলে যদি আমরা অন্য আমরা পাই তো আমরা বিজেপি, আমরা ভারতীয় জনতা পার্টির মানুষ, আমরা পার্টির লোকে আমরা খাবো।
আচ্ছা, আপনার খালি পালংঘাট মন্ডল থেকে হয়েছে।
খালি পালংঘাট মধ্যে থেকে আমরা তিনশো সত্তর জন আইছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।